ধারাবাহিকের নতুন প্রোমোতে আজ দেখতে পাওয়া যায় রেস্টুরেন্টের সুদীপা আজ হাতে করে অনেকগুলো গোলাপ ফুল নিয়ে অপেক্ষা করছে আদিত্যর জন্য। আর মন ভরা ভালোবাসা নিয়ে সুদীপা মনে মনে বলছে, আজ আমাদের মধ্যে সব ভুল বোঝাবুঝি আর দূরত্ব সবকিছু মিটে যাবে মিস্টার চৌধুরী। কিন্তু উনি এখনও আসছেন না কেন? এত দেরি কেন হচ্ছে? কোনো বিপদ হলো না তো? এই বলেই রেস্টুরেন্ট থেকে সুদীপা বেরিয়ে আসে আর হাজির হয় বাড়িতে। কিন্তু সেখানে আচমকাই ঘরের ভিতরে দেখতে পায় আদিত্য পরমাকে দুহাতে কোলে করে চাগিয়ে নিয়ে সোজা বেডরুমের দিকে যাচ্ছে। এ দেখে চমকে ওঠে সুদীপা। এরপর আদিত্য ঘরের দরজা বন্ধ করে দেয় আর পরমার চোখের দিকে তাকিয়ে ভালোবাসায় ডুবে যায়। তখন সুদীপা দাঁড়িয়ে দাঁড়িয়ে মাটিতে বসে পড়ে আর মন খারাপ করে বলতে থাকে, পরমা আর মিস্টার চৌধুরী আমার সাথে এত বড় প্রতারণা করলেন দুজনে মিলে আপনারা, ছি। মহাশুক্রবার 1 ঘন্টার মহাপর্ব। তবে এই প্রোমো দেখে দর্শকেরা অনেকেই হাসতে শুরু করেছেন। তারা দাবি করছেন এবার অন্তত শেষ করুন অনুরাগের ছোঁয়া। এই নাটকের নাম দেওয়া উচিত ছিল পরকীয়ার ছোঁয়া। আবার কেউ কেউ তো বলছেন ঠাকুমা ও নাতনির জীবন দেখছি একই গতিতে চলছে। আবার কেউ কেউ মজা করে লিখেছেন সব দোষ আদিত্যর, এভাবে ভুল বোঝাবুঝি চলতে থাকলে একদিন আমার নাতি নাতনিরাও অনুরাগের ছোঁয়া দেখে বড় হবে। তো বন্ধুরা, আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।